হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে খুব মজার একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে জলপাইয়ের আচার। জলপাই কিন্তু আমাদের বাজারগুলোতে এখন পাওয়া যাচ্ছে। তো জলপাইয়ের আচার কিন্তু আমরা অনেকেই পছন্দ করি, মহিলারা। তো যাই হোক, এখন আমি এখানে দুই কেজির মতো জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলোকে ধুয়ে দেয় পরিষ্কার করে নিলাম আর দুই ভাগে ভাগ করে নিলাম। আর কিছু জলপাইয়ের আচার আমি গালিয়ে দিব, আর এগুলো আমি আস্ত দিব, তার জন্য আমি দা দিয়ে দাগ কেটে নিয়েছি। এখন আমি জলপাইগুলোকে একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ করে দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই তো অর্ধেক আমি গালিয়ে নিয়েছি আর অর্ধেক আস্ত রেখেছি। তো এখন আমি চলে যাব জলপাই আচারগুলো বানাতে। চলুন, চুলায় বসিয়ে দিলাম দুইটা কড়াই। একটা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। দিয়ে দিলাম চারটা শুকনা মরিচ, দিয়ে দিলাম কিছু দারুচিনি, এলাচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ওই পাশে চুলাটাও দরিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কিছু থেতলো করা রসুন। রসুনগুলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের পাঁচফোড়ন মশলা। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এইখানে আমি যা যা মশলা দিচ্ছি ওইটাতেও কিন্তু আমি সম পরিমাণ মশলাগুলাই দিব, সেম মশলাগুলাই দিব। দিয়ে দিচ্ছি আমি ভিনেগার, যেহেতু আমার আচারটা অনেক দিন থাকবে। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এগুলা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। জলপাইয়ের আচারগুলা যেহেতু আমি বেশি দিন রাখবো, তার জন্য আমি দিয়ে দিচ্ছি সরিষা বাটা আর ভিনেগার। এই দুইটা জিনিস দিলে আপনি অনেক দিন পর্যন্ত আচারটা রেখে ঘরে রেখে খেতে পারবেন। দিয়ে দিলাম আমি কয়েকটা রসুনের কোয়া আস্ত দিয়ে দিলাম, এটা অপশনাল। আর ওই পাশে আমি গলানো আচারটা দিয়ে দিচ্ছি ওই ওই কড়াইতে যেই আচার মানে যে জলপাইগুলো গালিয়ে নিয়েছি, ওই আচারটা আমার খুব পছন্দ, তার জন্য আমি ওইটা বানাচ্ছি। আর যাই হোক, এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে সিদ্ধ করা আস্তা জলপাইগুলো দেখতেই পারতেছেন আপনারা। এগুলা দিয়ে এখন একটু আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর চুলার জালটা কিন্তু অল্প আঁচে রাখতে হবে, না হলে কিন্তু মশলা পুড়ে যাবে। মশলা পুড়ে গেলে কিন্তু আপনার আচারটা খেতে মজা হবে না। তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর আমার আজকের রেসিপিটা কিন্তু খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, তো আশা করছি একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা বুঝে যাবেন। তো দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি। চিনিটা আমি হাফ কেজি থেকেও একটু বেশি দিয়েছি, কারণ এখনকার জলপাইগুলোতে কিন্তু খুব টক হয়। তো তার জন্য একটু মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী দিবেন। আমি একটু মিষ্টিটা বেশি দিয়েছি।
ঝাল, টক, মিষ্টি এগুলো আপনাদের ইচ্ছা মতো দিবেন। আর আমি এখানে যা যা মশলা ব্যবহার করেছি সবগুলোর নাম কিন্তু আমি বলে দিয়েছি আপনাদেরকে। তো এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মানে সব কিছু এইখানে দেওয়ার পরে আমি এখন মিডিয়াম টু লো আছে আমি জলপাইগুলোকে একটু সিদ্ধ করব মশলাতে। আর ওই আচারটা আমার একেবারে লাল লাল হবে, দেখতেই পারবেন আপনারা লাস্টে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো যাই হোক, এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমার জলপাইয়ের আচারের কালারটা। মাশাআল্লাহ খুব সুন্দর লোভনীয় একটা কালার আসছে, তাই না? তো আপনাদেরকে তো আর খাওয়াতে পারতেছি না, আপনারাও কিন্তু ঘরে বসে জলপাইয়ের আচারটা দিয়ে দিবেন আর সবাইকে নিয়ে খেতে পারবেন সংরক্ষণ করে রেখে রেখে। তো জলপাইয়ের আচার পছন্দ করে না এমন মহিলা কমই আছে, তাই না? আমরা মেয়েরা আসলে আচার খুব পছন্দ করি। আমার ঘরে এখনো আমের আচার রয়েছে অনেকগুলা। তো আমি আচারটা বছরের পর বছর রেখে দিই। তো দেখতেছি একটু ঝাল, টক, মিষ্টি এগুলো কেমন হয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, সব কিছু পারফেক্ট হয়েছে আর কি। তো এখন আরও দশ পাঁচ মিনিট একটু অল্প আছে রান্না করব, তাহলে আপনার জলপাইয়ের গায়ে গায়ে চিনি মশলাগুলো লেগে যাবে। আর এটাও কিন্তু দেখেন খুব সুন্দরভাবে একেবারে কড়াই থেকে ছেড়ে দিয়েছে, একেবারে লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি চুলার জালটা অফ করে দিলাম। আপনাদেরকে একটু ঠান্ডা হয়ে গেলে আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিব। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে। খুব সহজ রেসিপি আপনাদের মাঝে আমি সবসময় তুলে ধরার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। তো আজকের মতো এইখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।